আসসালামু আলাইকুম ভাই, আজকে আপনাদের জন্য আরেকটা আমি প্রোডাক্ট নিয়ে আসলাম। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল জাম্বু কনডম। যারা বউকে খুশি করতে চান বা বউকে হ্যাপি রাখতে চান, বউকে টাইম দিতে পারছেন না, সময় দিতে পারছেন না, ওই ক্ষেত্রে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারেন। অনেকে আছে 1-2 মিনিটের বেশি পারছেন না, তো ওই ক্ষেত্রে কিন্তু আপনার ওয়াইফটা আপনার প্রতি একটু রাগ টাইপের রাগী হয়ে যায় বা যেটি হোক, অনেকেই কিন্তু অনেকের ওয়াইফ চাই একটু বেশিক্ষণ টাইমিংটা বাড়াতে, বাট আপনি চাইলেও পারতেছেন না, ওই ক্ষেত্রে আপনি কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আপনার অরিজিনাল একটা জাম্বু কনডম। এটা ব্যবহার করে আপনি আপনার স্ত্রীকে সম্পূর্ণ সুখ দিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কতটা পরিমাণের ভালো একটা প্রোডাক্ট। এটা আমি আপনাদের মেপে দেখাচ্ছি ওয়েট। এটা আপনার 8 ইঞ্চির একটা মেবি জাম্বু কনডম। হ্যাঁ, এই যে দেখেন এটা 8, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে একটা 8 ইঞ্চি জাম্বু কনডম। আর এর মাথাটা আমি মেপে দেখাই আপনাকে। মাথায় থাকে আপনার 5, এই দেখতে পাচ্ছেন মাথায় 5, এই যে 5 ইঞ্চি মাথায় 5। আর গোড়াটা দেখাচ্ছি, দাঁড়ান। এটার গোড়ায় হচ্ছে 6, এই যে গোড়ায় হচ্ছে 6, দেখতে পাচ্ছেন? গোড়ায় 6, মাথায় 5। তো এটা দিয়ে আপনি আপনার স্ত্রীকে খুশি করতে পারবেন। ইভেন এটা ব্যবহার করলে আপনার জিনিসটা মোটাও হবে, বড়ও হবে। যারা একটু জিনিসটা মোটা করতে চান, বড় করতে চান, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তো আপনাদের জন্য একটা খুশির খবর অবশ্যই এটা রয়ে গেল। এটা আপনারা নিয়ে ব্যবহার করতে পারেন। দেন এটা নিয়ে আপনি একটু ট্রাইও করে দেখতে পারেন, কারণ যেহেতু আমার কথা অনেকের হচ্ছে বিশ্বাস নাও হতে পারে, তাই আপনারা ব্যবহার করে এটা অবশ্যই দেখতে পারেন। এটা এতটা কার্যকারিতা হবে আপনি কখনো ভেবেও কুল পাবেন না। যারা ব্যবহার করছে একবার, তারা সেকেন্ড টাইম আবার আমার কাছে আসছে এই জিনিসটা নেওয়ার জন্য, কারণ সেটা অনেক একটা পাইছে, রেজাল্ট পাইছে। তো আপনাদেরও বলি, যারা এখনো ব্যবহার করেন নাই তারা অবশ্যই নিয়ে একটা ব্যবহার করে দেখেন। তো এটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা দেখেন এটা কতটা বড়, দেখতে পাচ্ছেন? এটা অনেকটা ভালো। এটা দেখেন থিকনেসটা কতটা মোটা, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু ছিঁড়বে না, যত এটা নেন যা করেন এটা ছিঁড়বে না, ফাটবেও না। এটা আপনি দেখেন হাতের মুঠোয় নিতে পারবেন, দেখতে পাচ্ছেন? আমি হাতের মুঠোয় নিয়ে ফেলছি। আর এটা দেখেন কতটা পরিমাণে সফট, দেখতে পাচ্ছেন? এই যে মাথাটা দেখেন, দেখছেন অনেকটা সফট। যারা নিতে ইচ্ছুক বা নিতে চান, যারা জিনিসটা বড় করতে চান, মোটা করতে চান, টাইমিং বাড়াতে চান, এটা ব্যবহার করতে পারেন। এটার মধ্যে কোনো সাইড ইফেক্ট নেই, কোনো প্রবলেম হবে না, নিশ্চিন্তে আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো যারা আর কি নেওয়ার জন্য অনেক ইচ্ছুক বা আগ্রহ, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই অর্ডার করতে পারেন বা এই হোয়াটসঅ্যাপে মেসেজ করে অর্ডার করতে পারেন। আর অর্ডারের নিয়মটা হচ্ছে আপনারা 100 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো আশা করি সকলের ভিডিওটা ভালো লাগছে। ভালো থাকবেন সবাই। আমার এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থেকে যাবেন অবশ্যই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।